হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো সয়াবিন আলুর তরকারি রেসিপি। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। আমি একটি বাটিতে 1 কাপ সয়াবিন নিয়ে নিচ্ছি। আমি চুলায় একটি পাত্রে পর্যাপ্ত পরিমাণ পানি ফুটিয়ে নিয়েছি। এখন ওর মধ্যে সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিব। তারপর একটি স্ট্রেনারে ঢেলে দিব। সয়াবিনগুলো ঠান্ডা হলে হাত দিয়ে চেপে চেপে পানিটা বের করে দিতে হবে। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটি গরম হলে ওর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। তেল গরম হলে ওর মধ্যে দিয়ে দিব 1 কাপ কেটে রাখা আলু। এখন হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিব। এখন দিয়ে দিব হাফ চা চামচের মতো হলুদ। এবার একটু নেড়ে দিচ্ছি। আলুগুলো আমি হালকা করে ভেজে নিব। আলুগুলো আমার হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি তুলে নিব। এবার দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি, দিয়ে একটু নেড়ে দিচ্ছি। আমার পেঁয়াজ হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ রসুন বাটা। এখন একটু নেড়ে দিব। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ টেবিল চামচ লবণ, দিয়ে দিব হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিব হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া। এখন একটু নেড়ে দিতে হবে। মশলাটা কষানো আমার হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব 1 কাপ টমেটো কুচি ফ্রোজেন করা, দিয়ে ভালোভাবে নেড়ে দিব। ভালোভাবে কষাতে হবে টমেটোটা। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ টেবিল চামচ জিরা গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে আবার একটু নেড়ে দিব। আমার টমেটো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই সয়াবিনগুলো, দিয়ে ভালোভাবে নেড়ে দেব। সয়াবিনগুলো ভালোভাবে কষাতে হবে। আবার একটু কষিয়ে নিচ্ছি। আমার সয়াবিন কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি, দিয়ে নেড়ে দিব। এখন এর মধ্যে আমি আরও 1 কাপ পানি দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। এবার ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ পর ফিরে আসব। এখন ঢাকনাটা সরিয়ে নেড়ে দিব। এখন আবার ঢাকনা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এখন আবারও ঢাকনা সরিয়ে এখন এর মধ্যে আমি দিয়ে দিব সে ভেজে রাখা আলুগুলো, দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ভাজা গরম মশলার গুঁড়া। এবার নেড়ে দেব মশলা এবং আলুগুলো। এবার ঢাকনা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর ফিরে আসব। এখন ঢাকনা তুলে একটু নেড়ে দিব। এখন এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ ফেটানো টক দই, দিয়ে ভালোভাবে নেড়ে দিব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো চিনি, দিয়ে ভালোভাবে নেড়ে দিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টি কাঁচামরিচ, দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে এখন একটু আমি নেড়ে দিব। এখন আমি এর মধ্যে ঢাকনা দিয়ে দিলাম। এখন ঢাকনা সরিয়ে একটু নেড়ে দিব। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তৈরি হয়ে গেল আমার সয়াবিন আলুর তরকারি রেসিপিটি। সবাইকে ধন্যবাদ।